আজকে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো SDB। আমরা চলে আসলাম SDB। এখানে SDB একটা লক সিস্টেম আছে, এটা চাবিতে লক করা যায় আর চাবি ছাড়াও লক করা যায়। বর্তমানে চাবি ছাড়া অবস্থা আছে। এখানে ক্লিক করলে এটা উপর দিকে আসবে, এভাবে ঘোরাতে হবে। এটা হলো মূলত একটি SDB। SDB এর ফুল ফর্ম হলো সাব ডিস্ট্রিবিউশন বোর্ড। তো এখানে দেখছেন প্রথমে এখানে SDB ভিতরে ম্যাক্সিমাম SDB ভিতরে MCCB circuit breaker থাকে, যা মোল্ডেড কেস সার্কিট ব্রেকার। এটা হলো 63 এম্পিয়ার সার্কিট ব্রেকার। এখানে দেখা যায় 63 এম্পিয়ার সার্কিট ব্রেকার। প্রথমে ইনপুট পাওয়ার যায় এখান থেকে, তারপরে আউটপুট দেয়, দেওয়ার পরে এখান থেকে চলে যাবে সরাসরি। যেহেতু একটা থ্রি ফেজ লাইন তো চলে যাবে, তার জন্য বাসবার থাকে 5টা। এখানে তিনটা ফেজ, রেড, ইয়েলো, ব্লু, আর হলো কালোটা হলো নিউট্রাল। আর এখানে আর্থিং গ্রাউন্ডিং আছে। আর্থিং কেন ইউজ করা হয়? কারণ কোনো রকমে বজ্রপাতের কারণে ওভার ভোল্টেজ বা ওভার কারেন্ট প্রবাহিত হয়, তখন ত্রুটির কারণে তখন বেশি কারেন্ট প্রবাহিত হওয়ার মানে ওদেরকে রক্ষা করার জন্যে মাটির সাথে ডিসচার্জ করা হয় আর্থিংয়ের কারণে, তার জন্য আর্থিং ইউজ করা হয়। এই আর্থিং থেকে এই বাসবার থেকে চলে গিয়েছে প্রত্যেকটি সার্কিট ব্রেকারে ইনপুট প্রান্ত, আউটপুট প্রান্ত সার্কিট ব্রেকারে লোডের সাথে কানেকশন দেওয়া আছে। এখানে সুন্দরভাবে ড্রেসিং করা হয় এগুলোকে, দানে দেখতে অনেক সুন্দর দেখা যায়। এটা হলো সার্কিট ব্রেকারের চ্যানেল, প্রত্যেকটা সার্কিট ব্রেকার মানে এটার সাথে আটকানো হয়েছে। আর এটা দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা ফেসের প্রত্যেকটা ইন্ডিকেটর দেওয়া আছে। যেহেতু এটা অফ পজিশন আছে, এটা সবটি অফ পজিশন আছে, এগুলো সব অন করা। আমি সবটি অন করে তারপরে পাওয়ারটা দিব। অনেকগুলো সার্কিট ব্রেকার একটু অন করতে সময় লাগছে। এখানে পাওয়ার দিলে তাহলে এখানে ইন্ডিকেটর ল্যাম্পটি জ্বলে উঠবে। তো আমি এখানে পাওয়ার দিচ্ছি, দেখেন এখানে ইন্ডিকেটর ল্যাম্পটি জ্বলে উঠছে, রেড আর ইয়েলো, এটা হলো ব্লু কালার। আচ্ছা, ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে আপনার মতামত জানাবেন।